গুপচুপ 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 গু, গুপচুপ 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 গু। ঘরের লিস্টে নাম দেখার জন্য একেবারে পাগল হয়ে গেছেন, আমার লিস্টে নাম উঠলো কিনা, টাকা পাবো কিনা। তো বন্ধু ঘুপচুপ ঘুপচুপ তো হবেই, এখানে ফাইনাল লিস্টে নাম উঠছে কিনা এটা নিয়ে অনেকে টেনশনে রয়েছেন। তো বন্ধুরা আপনারা বিভিন্ন ডিস্ট্রিক্টের কিভাবে নাম দেখবেন সেটা অবশ্যই কিন্তু বন্ধুরা আপনার সাইটে আসবেন। সাইটটা আপনারা দেখুন, এখানে আসার পর আপনি বন্ধুরা উপরে স্ক্রল করবেন। উপরে স্ক্রল করার পর এখানে দেখুন ওয়েস্ট বেঙ্গল দেওয়া রয়েছে, বিভিন্ন ডিস্ট্রিক্ট এখানে নাম দেওয়া রয়েছে। বন্ধুরা আপনি এখান থেকে দেখতে পারবেন আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং, কলকাতা, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ 24 পরগনা, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, সাউথ 24 পরগনা, উত্তর দিনাজপুর। তো আপনারা এখানে যে কোনো একটা ডিস্ট্রিক্টের উপরে ক্লিক করবেন বন্ধুরা। ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা সাইটটা খুলে যাবে, যেখানে যেটা আপনার প্রয়োজন সেটা এটা খুলে যাবে। এরপর আপনি উপরে যাবেন বন্ধুরা। উপরে যাওয়ার পরে আপনি সাইটে এসে কিন্তু বন্ধুরা খুব সহজে কিন্তু আপনারা এখান থেকে আপনার বাড়ির লিস্টের নাম কিন্তু আপনারা চেক করতে পারবেন, ঠিক আছে, খুবই সহজে। তাছাড়া আপনারা যে অনলাইন যে ওয়েবসাইট আছে সেখান থেকে কিন্তু আপনারা আপনার যে অনলাইন বলতে আপনার যে পঞ্চায়েত রয়েছে সেই পঞ্চায়েতে কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবার আপনাকে আমি আরেকটা দেখে দিচ্ছি, একটু মন দিয়ে দেখবেন বন্ধুরা। সব ডিস্ট্রিক্টের নাম আপনি এখানে বন্ধুরা পেয়ে যাবেন। তো যেটা আমি আপনাকে বললাম, দক্ষিণ দিনাজপুর আমি ক্লিক করে দেবো। দক্ষিণ দিনাজপুর ক্লিক করার পরে আপনি উপরে যাবেন। উপরে যাওয়ার পরেই বন্ধুরা আপনারা প্রথমেই পেয়ে যাবেন এখানে দেখুন রুরাল হাউজিং স্কিম 2024-25 প্রভিশনাল লিস্ট। এখানে আপনি ক্লিক করে দেবেন বন্ধুরা। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে রিডাইরেক্ট করবে, আপনি ওকে ক্লিক করে দেবেন। ওকে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে সামনে বন্ধুরা এখানে চলে আসবে স্যাংশন, এখানে আপনি ক্লিক করে দেবেন বন্ধুরা। স্যাংশন যেগুলো পাস হয়েছে, যেগুলো ওয়েটিং লিস্টে সেগুলো নিচে ক্লিক করে দেবেন। তো আমি স্যাংশনে ক্লিক করে দিলাম। এরপরে এলিজিবল, সিলেক্ট এলিজিবল, তো আপনি অবশ্যই বন্ধু এলিজিবল সিলেক্ট করে দেবেন। এরপরে সিলেক্ট ব্লক, তো আপনি ব্লকটা সিলেক্ট করে দেবেন, আপনার ব্লকের নাম কি সিলেক্ট করে দেবেন বন্ধুরা এখানে। এরপরে পঞ্চায়েতের নাম, সেটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন বন্ধুরা। তো পঞ্চায়েত আমি এখানে বন্ধু সিলেক্ট করে দিলাম। এরপরে কোন গ্রামের আপনি দেখবেন, সেই কোন গ্রামে বাড়ি আপনার, যার নামে আপনি বাড়ির লিস্টের নাম আসছে দেখতে চাইছেন, তো সেটা অবশ্যই কিন্তু সেই গ্রামের নামটা বন্ধু এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন। তো গ্রামের নামটা বন্ধু আমি এখান থেকে খুঁজে খুঁজে নিলাম, সিলেক্ট করে দিলাম। এরপরে এখান থেকে বন্ধু পুরো লিস্ট বন্ধু চলে আসবে। রেফারেন্স আইডি পাবেন, বেনিফিশিয়ারি নেম পেয়ে যাবেন, তার ফাদার বা হাজবেন্ড নাম পেয়ে যাবেন, আধার কার্ডে যেমন নাম সেই নামটা আপনি পেয়ে যাবেন। এলিজিবিলিটি এখানে এলিজিবল দেখাবে, স্ট্যাটাস এখানে স্যাংশন দেখাবে। এগুলো আপনি বন্ধুরা একটা একটা করে দেখে নেবেন আপনার প্রত্যেকের নাম আছে কিনা। তবে একটা কথা মনে রাখবেন, অনেকে যেটা বলছেন যে এখনো পর্যন্ত আমার নাম দেখাচ্ছে না, যেটা আমি পাবোই বা আমার ফাইনাল হয়ে গেছে। তো আপনাদেরকে বন্ধু বলে দেই, আগামী 26 তারিখের মধ্যে কিন্তু বন্ধুরা ফাইনাল লিস্ট যেগুলো নাম রয়েছে তাদের, সেগুলো কিন্তু ওয়েবসাইটে প্রকাশিত হয়ে যাবে। অর্থাৎ 26 তারিখের মধ্যে বা 31 ডিসেম্বরের মধ্যে বন্ধুরা সেই লিস্টগুলো প্রকাশিত করা হবে। যদিও বলা রয়েছে যে ডিসেম্বর মাসের মধ্যে টাকা প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্ট ঢোকানোর চেষ্টা করা হবে, তবে যদি না হয় তো জানুয়ারি প্রথম থেকে বন্ধুরা ঢোকা শুরু হয়ে যাবে। তো এই লিস্টের নাম না থাকলে আপনার বন্ধুরা ঘাবড়াবেন না। তো প্রত্যেকের নাম বন্ধুরা আপনি এখান থেকে দেখুন, প্রতিদিন একটা একটা করে বা দুটো চারটা করে কিন্তু গ্রাম ওয়াইজ কিন্তু বন্ধুরা চেক করা বা ঢুকে দেওয়া হচ্ছে, ঠিক আছে। খুব সহজেই বন্ধুরা আপনি এখান থেকে কিন্তু লিস্টগুলো ডাউনলোড করতে পারবেন, দেখতে পাবেন। আর যাদের নাম নেই এখানে তারাও আমি বললাম যেটা 26 তারিখ পর্যন্ত ওয়েট করবেন বন্ধুরা, কোনো সমস্যা হবে না। এবং তাছাড়াও যদি কারোর নাম না থাকে তো আপনার তো মাথা গেল, আর চিন্তা কিছু নেই, আপনারা পাবেন না, এটা ধরে নেবেন। যাদের লিস্টে নাম নেই শেষ পর্যন্ত অনলাইনে পাচ্ছেন তারা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন তাদের আর নামটা আর আসেনি। সেক্ষেত্রে আপনি কমপ্লেন করতে পারেন বা কোথাও যেতে পারেন পঞ্চায়েতে। তো বন্ধুরা আপনারা এসেছে কিনা অবশ্যই বন্ধু কমেন্টে জানাবেন। Thank you so much.